তো রাজ্যে অষ্টম দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে 15ই ডিসেম্বর থেকে। কিন্তু রাজ্যের প্রতিটি জেলায় প্রতিটি ব্লকে শুরু হবে দুয়ারে সরকার ক্যাম্প। আর ইতিমধ্যেই কিন্তু সেই দুয়ারে সরকার ক্যাম্পের লিস্ট অনলাইন প্রকাশিত হয়েছে। আপনারা অনলাইনে বাড়িতে বসেই দেখতে পারবেন যে আপনার এলাকায় বা আপনার ব্লকে কোন জায়গায় কত তারিখে দুয়ারে সরকার ক্যাম্প বসবে এবং কোন কোন কাজ আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে করতে পারবেন। তো দুয়ারে সরকার ক্যাম্পের বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনার এলাকায় কোন জায়গায় কত তারিখে দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেই লিস্ট দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন দুয়ারে সরকার লিখে। সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ds.wb.gov.in। First লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে এবং ওয়েবসাইট থেকে কিন্তু যাবতীয় কাজ আপনারা করতে পারবেন, যেমন find your camp, helpline number, know your scheme, check your application status. তো লিস্ট দেখার জন্য আমরা কি করব, ফাইন্ড your camp অপশানে ক্লিক করব। ক্লিক করে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে দেখতে পাচ্ছেন আপকামিং ক্যাম্প এবং অল ক্যাম্প। তো আমরা আপকামিং ক্যাম্পে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা এখান থেকে সিলেক্ট করব। জেলা সিলেক্ট করার পর ব্লক বা লোকাল বডি এখান থেকে সিলেক্ট করব। ব্লক সিলেক্ট করার পর জিপি বা ওয়ার্ড নাম্বার, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করলে দেখতে পারবেন নতুন যে লিস্ট অর্থাৎ ডিসেম্বরের 15 তারিখ থেকে যে চালু হচ্ছে ক্যাম্প, সেই ক্যাম্পের সম্পূর্ণ লিস্ট কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন প্রথমে সিরিয়াল নাম্বার, তারপর জিপি বা ব্লক নেম, কোন কোন ব্লকে হবে বা কোন কোন গ্রাম পঞ্চায়েতে হবে এবং কোন জায়গায় অনুষ্ঠিত হবে, কোন জায়গায় দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেই জায়গার নামও রয়েছে এখানে এবং সেই জায়গায় কত তারিখে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে সেই ডেটও কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন 22/12/2023। তো এখানে আপনাদের বলে রাখি যে ডিসেম্বরের 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত অর্থাৎ 15ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের যাবতীয় ফর্ম আপনারা ফিল আপ করে জমা করতে পারবেন এবং পরবর্তী বছর অর্থাৎ নতুন বছরের জানুয়ারির 1 তারিখ থেকে 15ই জানুয়ারি পর্যন্ত কিন্তু আপনারা বিভিন্ন সার্ভিস পেয়ে যাবেন দুয়ারে সরকার ক্যাম্পে। তো ডিসেম্বরের 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত অর্থাৎ বছরের শেষ সময় পর্যন্ত কিন্তু আপনারা যাবতীয় ফর্ম জমা করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্পে এবং যাবতীয় সার্ভিস পাওয়ার জন্য কিন্তু আপনাদের নতুন বছরে জানুয়ারির 1 থেকে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা সময় পাবেন বিভিন্ন সার্ভিস ডেলিভারি পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লিস্ট চলে এসেছে। এখানে কিন্তু টোটাল 24টা ক্যাম্প বসবে টোটাল এলাকায় বা টোটাল ব্লকে। সেক্ষেত্রে আপনারা অনলাইন থেকে দেখে নেবেন যে আপনার এলাকায় বা আপনার পঞ্চায়েতে বা আপনার ব্লকে কোন তারিখে দুয়ারে সরকার ক্যাম্প বসছে এবং কোন জায়গায় আপনার ক্যাম্প অনুষ্ঠিত হবে।
পাশাপাশি এবারের দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন বা নতুন কোন প্রকল্প রয়েছে জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু পরবর্তী এই নিয়ে ভিডিও করব যে এবারের দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা নতুন কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন বা কোন কোন কাজ আপনারা এবারের দুয়ারে সরকার ক্যাম্পে করতে পারবেন, কতগুলি প্রকল্প থাকছে এবারের দুয়ারে সরকার ক্যাম্পে বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি কিন্তু পরবর্তী ভিডিও সে নিয়েও নিয়ে আসবো। তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।